Hello everyone, assalamu alaikum. This is me Toma and welcome back to my new vlog. After so many days vlog করছি, কারণ আজকের ব্লগটা একটু স্পেশাল। দেখতেই পাচ্ছ অলরেডি রেডি হয়ে গেছি এন্ড এখন বাজে 9:30 সকাল। এত সকালে আমি কখনোই উঠি না। সো আজকে যাব হচ্ছে যশোরে অ্যান্ড এটা আমার ফ্যামিলির জন্য ফুললি সারপ্রাইজ, কেউ জানো না যে আমি যশোরে যাব। সো ভাবলাম যে মানে ফার্স্টে ভাবছিলাম যাবো না যাব না, কারণ আমার শরীরটা অনেক অনেক বেশি খারাপ, মানে খুবই বাজে অবস্থা। র্যান্ডমলি তো দেখা যায় সবসময় মোটামুটি এমনি অসুস্থ থাকি, বাট এবার অনেক বড় সড়ো একটা সিচুয়েশন হয়েছে। আমার হচ্ছে রাইট সাইডে একটা সিস্ট ধরা পড়ছে। সো এটা বাসায় এখন ওইভাবে জানে না, তো আমি বারবার বলতেছি সিক সিক সিক, প্লাস পিকুদের জন্য আমি যাবো না, এই কজ দেখায় যাচ্ছিলাম না, বাট ফাইনালি পিকুদেরকে শিফট করে ফেলছি অ্যান্ড আমিও যাচ্ছি অ্যান্ড আম্মুকে সারপ্রাইজ দিব। সো এখন তো রেডি হয়ে গিয়েছি, এখন জাস্ট ইন্ট্রোটা শেয়ার করলাম তোমাদের সাথে অ্যান্ড বাদ বাকিটা রোডে যাই যে কি কি করি বা বাসায় যে সবার রিয়াকশনটা কেমন হয় সবকিছু থাকতেছে এই ব্লগে। So stay tune with me. And সকাল সকাল যেহেতু উঠছি প্রচুর ক্ষুধা লাগছে, ভাবলাম বাইরে যেয়ে আউফাউ কিছু না খেয়ে বাসা থেকে নুডলসটা খেয়ে যাই। অ্যান্ড আরেকটা জিনিস, এবার ফার্স্ট টাইম হচ্ছে আমি কোনো টিকিট না কেটে একদম, এই যে আজকে 4 তারিখ, কিভাবে কি যাবো জানি না, সো টিকিট কিছুই কাটি নাই। ভাবলাম ডিরেক্ট যাত্রাবাড়ি চলে যাই, কারণ আমি যতটুকু শুনছি যে যাত্রাবাড়ি থেকে ডিরেক্ট হচ্ছে গিয়ে বাস যাই। তাহলে যাত্রাবাড়ি থেকে উঠলে ধরো এখান থেকে আমার মোহাম্মদপুর থেকে যতটুকু টাইম লাগবে 2 ঘন্টা মিনিমাম, অ্যাটলিস্ট সিএনজিতে তো একটু হলেও কম টাইম লাগবে। আর এর মধ্যে ওইখান থেকে ডিরেক্ট বাস পাইলে আমার অনলি 3 ঘন্টা লাগবে। সো ফার্স্ট টাইম আমি এইভাবে যাচ্ছি, আমি জানি না তো বাস পাবো কিনা, সো দেখি, best of luck to me, কারণ হচ্ছে ওইদিকে বাস পাই কিনা বা আদৌ যাইতে পারি কিনা এটা আমি শিওর না। তখন খাওয়াটা জলদি জলদি শেষ করি অ্যান্ড then হচ্ছে আমরা বের হব। ভাই বাস সে উঠছি কোন রকম, এইটুকুর মধ্যে মানে এই 2 ঘন্টার যে জার্নি, এই জার্নির কথা এক্সপ্লেন করতে পারবো না, এত বাজে একটা জিনিস, মানে লিটারালি এইভাবে আর কখনো যাব না আমি। আমি কান ধরছি যে কান ধরছি, আমি আর জীবনও যাব না। লিটারালি মোহাম্মদপুর থেকে বাস স্ট্যান্ড, মানে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড আসলাম 50 টাকা দিয়ে রিক্সা ভাড়া দিয়ে, তারপরে আবার সিএনজি নিলাম। ফার্স্টে এক সিএনজিতে মানে উঠতে যেয়ে উঠলাম না, যে 470 টাকা যাচ্ছিল, উনি 450 টাকায় যাবেই না, ওই সিএনজিটা বাদ। তারপরে যে আরেকটা সিএনজিতে উঠলাম 550 টাকা দিয়ে আসছি যাত্রাবাড়ি, তাও নামাই দিছে যাত্রাবাড়ির কোথায়, একদম পিছনের দিকে। ওইখান থেকে কোন রকম একটা মানে জানি না স্ক্যাম ছিল না কি ছিল, যাই হোক কোন রকম সে আমাদের কাছ থেকে হচ্ছে গিয়া চাইছে বাস ভাড়া নড়াইল এক্সপ্রেস, তাও চাইছে হচ্ছে 850, 800 সরি 800 চাইছে। সেখান থেকে বলে টোলে 650 বলছি, 650 নিচে মানে 650 দিবে না। তারপরে একজন বললো আচ্ছা দেন টাকাটা দেন, যাই হোক আমি 650 দিয়ে টিকিট কাটলাম।
এরপরে বলে হাঁটাইতে হাঁটাইতে অর্ধেক রাস্তা নিয়ে আসলো, তারপরে বলে যে হচ্ছে এখন সিট পিছনে, মানে সিট দিছে মাঝখানে, পরে আবার বলতেছে সিট পিছনে। তারপরে আবার বললো 10 মিনিট পরে আরেকটা বাস আসবে, সেই বাসে আপনারা হচ্ছে গিয়ে যাইতে পারবেন, সিট সামনে। মানে আমার লিটারালি একেতে আমি অসুস্থ, দাঁড়াইতে পারতেছি না, তারপরে আবার চিল্লা পাল্লা শুরু করে দিছি। যাই হোক, এখন বাইরে অনেক নয়েজ শোনা যাবে কিনা I don't know, তারপরেও বলি। ফাইনালি লাস্টে হচ্ছে গিয়ে আরো অর্ধেক মানে হাঁটাইতে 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 আমি বলছি মামা যশোরে নিয়ে যাবো হাঁটাইতে হাঁটাইতে। তো যাই হোক লাস্টে হচ্ছে গিয়ে একটা বাসে উঠলাম ফাইনালি, মাঝখানে সিট পড়ছে, তো বাসটাও ছাড়লো। এখন ভাবতেছি যে এই যে ইন টোটাল প্রায় এইদিকে 650 আর ওইদিকে 300, মানে হচ্ছে গিয়ে 500, তাহলে কত হয়? প্রায় হচ্ছে গিয়া 1200-র কাছাকাছি, মানে অলমোস্ট 1200 টাকা গেছে। তা এই দিয়ে তো ভাই আমি সুন্দর মতো এসি বাসে চলে যাইতে পারতাম। কি যে করলাম জীবনে, সব পুরোটাই ভুল, মানে জীবনের প্রতিটা ডিসিশনে হচ্ছে ভুল। এর থেকে আরো 2 দিন আগে বাড়ি চলে যাইতাম এসি বাসে সুন্দর মতো। এখন বাদ বাকি টাইমটা কোন রকম গেলে হয়। ঢাকা তো ক্রস করে আসছি, এখন আর 3 ঘন্টার মধ্যে যদি যশোর পৌঁছাই তাহলে আলহামদুলিল্লাহ। দেখা যাক যাই কিনা। আর সিটটা যে কি বাজে, খুবই খারাপ লাগতেছে। যাই হোক, অলরেডি যাত্রাবাড়ি পার হয়ে আসছি, ক্রস করে আসছি, তারপরেও এই অবস্থা রোডে। না কি জানি বলে এই মোড়টারে, আমি জানি না শিওর। তো এইখানে অলরেডি এই অবস্থা। অবশেষে দীর্ঘ যাত্রা শেষ হলো, ফাইনালি চলে এসেছি আমাদের শহরে যশোর। এটা হচ্ছে মনিহার। বাট এত রোদ, বাবারে বাবা। এতক্ষণ ভাবতেছিলাম যে না ওয়েদারটা অনেক ভালো, বাট এখন দেখতেছি ভালোই গরম। বাড়ি যাই, দেখি আম্মুর রিয়াকশন কেমন। আমি বাসে আসতে আসতে আম্মু আমাকে একটা ইমোশনাল ভিডিও দিছে যে বাসায় আসছি না, গরমে কথা বলতে পারতেছি না। বাসায় যাই, আম্মুর রিয়াকশনটা দেখি কেমন হয়। যদিও দেখাইতে পারবো না, কারণ আম্মু তো ওইভাবে মানে ক্যামেরার সামনে ইউজ টু না, বা বোরখা পরে, সো অবভিয়াসলি তাকে দেখাইতে পারবো না, জাস্ট শেয়ার করতে পারবো। তো আমার অনেক ভালো লাগতেছে, অনেকদিন মনে হচ্ছে অনেক দিন পরে বাসায় আসছি, বাট এমন না, মানে আম্মুকে ইমোশনাল অবস্থায় দেখেই ভালো লাগতেছে। সো বাসায় যাই দেন দেখাচ্ছি। আজকের ওয়েদারটা আসলে অনেক সুন্দর। আসসালামু আলাইকুম।
এই।
ফকির আছে, ফকিরের কাছে তো ফ্ল্যাশ লাইট থাকার কথা না। ঠিক আছে, আপনি ফকিরের কাছে ফ্ল্যাশ লাইট থাকার কথা না। তুই আমার ফকির বানাই দিলি। কি আমি বলি মিয়াও মিয়াও করে। আম্মু কই? আল্লাহ, গেট মেট না লাগে। আসতেছি আবার। আমি লিটারালি ফকির আছে, তারপরে ফকির তো লাইট থাকার কথা নাই। ভালো করে দেখ।
কি?
এই, আমি যে তোমার কাছে এত দূর থেকে আসছি, তুমি কি সেটা বুঝতেছো? ও চলো আগে বোন, আর তুমি চুপ হয়ে গেলে কেন? কেন? ও আমার জানটা বের হয়ে গেছে। এরম বাজে জার্নি আমি আগে কোনোদিন করিনি। থাক আপাতত এইসব এইটা দিয়েই পেট ভরি। আমি কতদিন আম্মু রাতের এই মা গরম রুই মাছ হচ্ছে গিয়া ভুনা খাই না। সো ফাইনালি আমার গোসল টোসল শেষ। এই যে কুচু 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 কুচু। আর আমি প্রচুর টায়ার্ড, এখন খাওয়া দাওয়া করবো। এখন আর ফেস দেখাচ্ছি না, এখন হচ্ছে খাওয়া দাওয়া করি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। সো টাটা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এন্ড শেয়ার করো। অ্যান্ড আম্মুর রিয়াকশন তো দেখলে একদম শকড, আম্মু পুরাই অবাক হয়ে গেছে। আর ছোট বোন তো অনেক হ্যাপি হয়েছে। আর এটা বোঝে নাই যে আমি এতদিন পরে আসছি। তা এই কি দেখো তুমি সারাক্ষণ? কি? হ্যাঁ আপা কি? আমি বুঝতেছি না ওর ভাষা। যাক, আমি খাওয়া দাওয়া করি। টাটা টাটা দাও, টাটা দাও, টাটা।